আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যাই হোক, আজকে আমরা ভিডিও আলোচনা করব যেটা আপনারা কিভাবে অ্যানালাইসিস করবেন, বা আমরা পাঁচটা কয়েন কিন্তু আপনাদেরকে সাজেশন করব। যে পাঁচটা কয়েন যদি আপনারা কিনে রাখেন, আলহামদুলিল্লাহ আপনারা 2-3 মাসের ভিতরে 2 থেকে 3x বা 1 থেকে 3x profit চলে আসবে ইনশাল্লাহ। মার্কেট জাস্ট একটু রিকভারি করার চেষ্টা করবে, ওগুলো কিন্তু অনেক ভালো একটা ফার্ম দেবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। 100 লাইক কমপ্লিট করলে পরবর্তীতে আবারও সুন্দর অ্যানালাইসিস নিয়ে ভিডিও করব। তারপরে আপনারা কিভাবে কি করবেন সম্পূর্ণ ডিটেলস নিয়ে আবারও ভিডিও আসবে। তো অবশ্যই আমি বলবো 100 লাইক কমপ্লিট করেন সবাই মিলে। তো এটাই। তো এখন আমরা বেশি কথা না বলে ভিডিওতে চলে যাব। ফার্স্টে আমরা যে কয়েনটা সাজেশন করবো ওটা হবে সোলানা। সোলানাতে আপনারা কী করবেন, সোলানা বাই করবেন। সোলানা ফার্স্ট আপনারা ফার্স্ট বাই দেখেন, বাই করতে হলে কিন্তু একবারে সব ডলার দিয়ে কিন্তু বাই করবেন না। আপনারা 3 বা 3 বা 4 বাই করবেন, মানে 4বার বা 3বার বাই করে নেবেন। যদি আপনার $100 হয়, অবভিয়াসলি $25 দিয়ে এখন বাই করবেন, আবারও আপনার পরবর্তী $25 দিয়ে আবারও বাই করবেন। তো এরকম পার্ট বাই পার্ট বাই করবেন, তাহলে আপনি এই মার্কেট টিকে থাকতে পারবেন বা সেফলি থাকতে পারবেন। তো এখন আমরা আলোচনা করব আমরা কোথায় থেকে আমরা কয়েনগুলো বাই করবো বা কীভাবে আপনারা অ্যানালাইসিস করে নিজেও কয়েন বাই করতে পারবেন। তো তার জন্য দেখেন এখানে অ্যানালাইসিস কাকে বলা হয়। দেখেন অ্যানালাইসিস করতে হলে আপনি সম্পূর্ণভাবে ফার্স্ট এটা দেখেন, এটাকে বলা হয় হরিজন্টাল দাগ। এই যে যেটা আমি দিছি এখানে, তো এটা কোথা থেকে নেবেন আমি দেখিয়ে দিতেছি। আপনারা সবচেয়ে ভালো হয় ট্রেডিং ভিউ থেকে যদি অ্যানালাইসিস করেন, ওটা কিন্তু একটু ল্যাপটপ হলে সুন্দর আর কি। যেহেতু আমি মোবাইলে অ্যানালাইসিস করতেছি, তো এই জন্য আমি আপনাদেরকে মানে মোবাইল ফার্স্ট, যেহেতু আমরা সবাই ফার্স্ট নতুন, এই জন্য মোবাইলে অ্যানালাইসিস করা সবচেয়ে সুন্দর আমার মনে হয়। আর হচ্ছে যে দ্বিতীয় কথা হলো যে আমি আপনাদের ল্যাপটপ অ্যানালাইসিস করে দেখিয়ে দিব, ওটা পরবর্তীতে একটু পুরান হন আগে এখান থেকে একটু কিছু শিখেন, পরবর্তীতে ওইটা আমি ওখানে দেখিয়ে দেবো। তো ফার্স্ট আমরা এখন আপনার হরিজন্টাল অ্যানালাইসিস মানে হরিজন্টাল দাগ বা অ্যানালাইসিস করার জন্য কিছু ইয়ে লাগে, এগুলো কোথায় পাবেন? তো এখানের উপরে ক্লিক করে দেবেন, আমি দাগ দিয়েছি, তারপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু অনেক রকমের অনেক কিছু আছে। তো সবচেয়ে ফার্স্টে যেহেতু আপনারা নতুন, আপনার ফার্স্টে নতুন যেহেতু হরিজন্টাল নেন, হরিজন্টাল দিয়ে দাগ দেন। তো হরিজন্টাল দেখেন এখানে লেখা আছে হরিজন্টাল, এটার উপরে ক্লিক করেন, করার পরে এখানে দেখেন একটা দাগ দিবেন। তো দাগ দিবেন, এখন হুটহাট তো আর দাগ দিতে পারবেন না। এখন আপনারা ফার্স্ট আপনারা দেখবেন এই কয়েনটা কোথা থেকে কিভাবে আসছে, কিভাবে থেকে কিভাবে এটা চলতেছে। এখন আমি ফার্স্ট এখানে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখেন এই কয়েনটা যখন এখানে উপরে উঠছে, ওঠার পরে কী করছে, এটা আবার এখানে কিন্তু ডাউন দিয়েছে। তারপরে এটার এই যে হরিজন্টাল যে দাগটা দিয়েছি এটা কিন্তু ক্লোজ করতে পারে না, না পারার কারণে এটা আবার উপরে চলে গেছে। তারপরে আবার এখানে কিন্তু নিচে আসছে, আসার পরে এই যে দেখেন একটা বিগ ফার্ম দিচ্ছে। তো এটা আপনার এই দাগগুলো দেখবেন, দেখার পরে এই দেখেন আবারও কিন্তু এখানে নিচে চলে আসছে, আসার পরে এখন আবারও কিন্তু রিকভারি করার চেষ্টা করতেছে। তো এই যে দেখেন এখানে আমরা তার মানে কয়বার পাইলাম, এই যে কয়বার আমরা এখানে আমাদের স্ট্রং জায়গাটা পাইলাম আর কি। এই যে একবার, এই যে দুইবার, এই যে তিনবার।
এই যে দেখতেই পারতেছেন এখানে একবার নিচে আসছে, পরে আবার ফার্ম, আবার এখানে নিচে আসছে, পরে ফার্ম। এভাবে আপনারা অ্যানালাইসিস করবেন। এভাবে জাস্ট আপনারা যেহেতু নতুন ফার্স্ট এভাবে অ্যানালাইসিস করবেন। পরবর্তীতে আবার দেখেন এখানে উপরে যাওয়ার পর আবার নিচে আসছে, আসার পরে এখানে আবারও স্ট্রংভাবে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে এখানে আবারও ফার্ম দেওয়ার চেষ্টা করতেছে। তো আশা করি এখান থেকে ভালো একটা ফার্ম দিবে এটাই। তো এটাই এভাবে আপনারা অ্যানালাইসিস করবেন। জাস্ট আর একটা কথা হলো যে অনেকেই আমার মনে হয় যে ক্যান্ডেলগুলো বোঝে না, যে আমি বলি যে আপনারা ওয়ান ক্যান্ডেল যখন এখানে ক্লোজ করবে তখন মনে করেন বুলিশ মার্কেট, এটা সেটা মানে বোঝে না মনে হয়। তো এই জন্য আমি এখন বুঝিয়ে দেবো। এই যে দেখেন এখানে যে আমি দেখিয়ে দিতেছি, এই যে একটা ক্যান্ডেল এখানে দেখতেছেন, এটা এখনও রানিং চলতেছে। আর এটাকে এই যে দেখেন একদিনের ক্যান্ডেল, এটাকে বলা হয় ওয়ান ক্যান্ডেল। মানে এখানে যত এই যে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, প্রায় প্রায় 4 দিন কিন্তু এটা ফার্ম করতেছে। মানে এটাকে বলা হয় ওয়ান ক্যান্ডেল। আর ঘন্টার ক্যান্ডেল কোনটা? এটা হচ্ছে ঘন্টা। ঘন্টার উপরে ক্লিক করলে এখানে ক্যান্ডেল আসবে, মিনিটের উপরে ক্লিক করলে ক্যান্ডেল আসবে। সবগুলো ক্যান্ডেল একদম সেম কিন্তু। তো আপনি কী করবেন, আমি দেখিয়ে দিতেছি। এখানে ওয়ান ক্যান্ডেলের উপরে ক্লিক করছি, এই দেখেন এগুলো হলো ঘন্টার ক্যান্ডেল, এই যে প্রত্যেকটা ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল সেম কিন্তু সব কিছু। যখন আপনি ইয়ার উপরে ক্লিক করবেন, যে এটা হলো ওয়ান ক্যান্ডেল, জাস্ট আমি দেখিয়ে দিতেছি, এটা হলো ওয়ান ক্যান্ডেল, এই যে এক ঘন্টার ক্যান্ডেল, এই যে 1 ঘন্টার ক্যান্ডেল, এগুলো সবগুলো 1 ঘন্টার ক্যান্ডেল, সবগুলো এগুলো 1 ঘন্টার, এখানে 15 মিনিটের সবগুলো কিন্তু আছে। আপনারা এখানে সব কিছু দেখেন। তো আশা করি আমি বুঝে বলতে পারলাম যে ক্যান্ডেলগুলো কাকে বলা হয় বা ওয়ান ক্যান্ডেল বা উইকলি ক্যান্ডেল, মান্থলি ক্যান্ডেল কোনটাকে বলা হয়। আশা করি এটা আমি বুঝিয়ে বলতে পারলাম। এখানে দেখেন লেখা আছে 4 ঘন্টা, এক, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 1 ঘন্টা, 4 ঘন্টা, তারপর আপনার একদিন, এই যে উইকলি, মান্থলি, এখানে সব কিছু লেখা আছে। যে মান্থলি এখানে ক্লিক করবেন, করার পরে এখানে দেখেন আপনার সব আছে, মান্থলি, এই যে আপনি 3 দিনের, 6 ঘন্টার, এক মাসের সবগুলো এখানে আছে। তো এগুলো দেখে আপনি অ্যানালাইসিস করবেন। যারা শর্ট ট্রেডিং করবেন, এখন আমাকে বলতে পারেন ভাই কোন সময় কোন ক্যান্ডেল, মানে কোন ক্যান্ডেল সবচেয়ে ভালো হয়। যদি আপনি শর্ট ক্যান্ডেল মানে একদিনের ভিতরে প্রফিট আনতে চান, তাহলে আপনি আমি সাজেশন করবো 15 মিনিট নেন, 15 মিনিটের ক্যান্ডেল ধরেন, ধরার পরে এখানে জাস্ট আপনি অ্যানালাইসিস করেন কোথা থেকে এটা পয়েন্টটা আসলো। এই যে দেখেন এটা এখন বুলিশ মুভমেন্ট আছে, যে বুলিশ কাকে বলা হয়। এই যে দেখেন এখানে যখন এই হায়ার উঠছে, ওটার পরে এটা আবার এখানে নিচে গেছে, যার ফলে এটা আবার উপরে ফার্ম দিয়েছে, তারপরে আবার নিচে আসছে, আবারও এটা ফার্ম দেওয়া শুরু করছে। তো এটাকে বলা হয় বুলিশ মুভমেন্ট, এটাকে বুলিশ মুভমেন্ট বলা হয়। আশা করি বুঝতে পারছেন। তো আশা করি বুঝতেই পারছেন যে বুলিশ মুভমেন্ট কাকে বলা হয় বা আমরা কোন সময় কোথা থেকে মানে বুঝি যে এটা বুলিশ হবে এখন, এটা কিন্তু আমি মনে করি যে আশা করি বুঝছেন। আর অবভিয়াসলি আমি তো সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব যেহেতু বলছি, তো একটু এটা ভিডিও পার্ট বাই পার্ট আসবে, কারণ এক ভিডিওতে ভাই এত কিছু বোঝানো অসম্ভব। কারণ এখানে এক ভিডিও যদি আমি তাহলে বানাই তাহলে 10-12 ঘন্টা এইভাবেই লেগে যাবে, বুঝছেন তো। এটা দেখাও সম্ভব না, বানানো সম্ভব না। তো যাই হোক, আমি আশা করি এতটুকু বুঝাইতে পারছি। তো এবার আমরা কথা বলবো যে আমরা যে বলছি ভাই পাঁচটা কয়েন মানে আপনারা দিব, তো তার ভিতরে ফার্স্ট আমি সাজেশন দিব সোলানা। সোলানা কয়েনটা আপনারা নিতে পারেন, যেখানে আছে এখানে একবার বাই করবেন, করার পর আবার দ্বিতীয় বাই করবেন এখানে, এই যে পার্ট বাই পার্ট 50-এ আসলে বাই করবেন, তৃতীয় পার্ট করবেন আবার 40 বা 35-এ গেলে। এখন সেল করবেন কোথায়? তো সেল করার জন্য আমরা জাস্ট এটা দেখিয়ে দিব সেল করব কোথায়, জাস্ট ওয়েট করবেন, যেহেতু এখানে আমরা দেখিয়ে দিব সুন্দর করে। তাহলে সেল করার জন্য জাস্ট আমরা এখানে একটা এর উপরে ক্লিক করবো সেল করার জন্য। এই যে দেখেন এখানে আমরা দেখবো যে সেল কোথায় করতে পারি। একটা ভালো জোন আমি দেখতেছি এখানে। হ্যাঁ, সেল করার জন্য 75-এ গেলে একবার, সরি 75 না, আপনার 200-র উপরে গেলে সেল করতে পারেন। যেহেতু আমরা এখানে সুন্দরভাবে বুঝতে পারতেছি না, জাস্ট এভাবে একটু দেখে নিব। ওয়ান ক্যান্ডেলের উপরে আমি ক্লিক করি, সবচেয়ে বেটার এটা হবে। হ্যাঁ, এই যে ওয়ান ক্যান্ডেলে আমি সুন্দর করে বুঝিয়ে দিতেছি, ওয়ান ক্যান্ডেলে বোঝাতে অনেক পারফেক্টলি হবে। তো এখানে আমরা সেল করব কোথা থেকে? আমরা 250-এ গেলে একবার সেল করবো, ফার্স্ট সেল আমরা 250-এ গেলে করব। আর তৃতীয় সেল করবো আমরা 500-র কাছাকাছি গেলে বা 700 গেলে। আর চতুর্থ সেল করবো আমরা প্রায় 800-র উপরে গেলে। অবভিয়াসলি এটা কিন্তু 1-1.5 হাজার এভাবেই যাবে। তো যে যেখানে পারেন ওইখানে সেল করে দিবেন, জাস্ট আপনার রিস্ক অনুযায়ী আপনি সেল করবেন। তো এক নম্বর আমরা সাজেশন দিলাম, এখন আমরা দ্বিতীয় কয়েনে। তো এখন আমাদের দুই নম্বর কয়েনটা থাকবে ডগস কয়েন, যেটা আপনারা জানেন যে ইলন মাস্কের কয়েন। এখন ইলন মাস্ক আর ট্রাম্পের ভিতরে একটু সমস্যা চলতেছে, এই কারণে এই কয়েনটা অতটা ভালো পারফেক্ট করতেছে না বা ভালো একটা ফার্ম দিতেছে না। এটা যদি ইলন মাস্কের আর ট্রাম্পের আলোচনা ঠিক হয়ে যায়, আমি আশা করি এটা এখান থেকে একটা বিগ ফার্ম দিবে, যেটা তার অল টাইম হাই ক্লোজ করছে ওইটার উপরে চলে যাবে ইনশাল্লাহ। তো এখানে একটা পার্ট বাই, এখানে একটা বাই করতে পারেন, তারপরে নিচে আবার 15-তে বাই করতে পারেন, তারপরে আবার 12 বা 13-তে বাই করতে পারেন। এভাবে পার্ট বাই পার্ট বাই করবেন, তাহলে প্রফিট চলে আসবে। তো এখান থেকে বাই করার পরে আপনি সেল কোথায় করবেন? সেল করার জন্য আমার টার্গেট থাকবে, ফার্স্ট টার্গেট থাকবে আমার 40-এ, তৃতীয় টার্গেট থাকবে আপনার প্রায় 60-এর দিকে। আপনার একদম লং টাইমের জন্য 2-3 বছরের জন্য বা 1 বছরের জন্য বা 6-7 মাসের জন্য এটা একদম ভালো একটা প্রাইস থাকবে $1, $1-এ আপনি সেল করে দিতে পারেন, বা $2, এটা 1-1.5 ডলার এইভাবেই যাবে বুলরানে ভাই। তো আপনারা দেখে শুনে ওইভাবে সেল করে দেবেন। তো আমাদের দ্বিতীয় কয়েনটা হয়ে গেলে এবার আমরা 3 নম্বর কয়েনে চলে যাব। তো 3 নম্বর কয়েন, আমাদের 3 নম্বর কয়েনটা থাকবে টন কয়েন, যেটা হলো যে টেলিগ্রামের নিজস্ব কয়েন টন কয়েন। ওটা আশা করি সবাই জানে। এটা এখন ভালো একটা পারফর্ম করার চেষ্টা করতেছে, ভালো একটা ফার্ম দেওয়ার চেষ্টা করতেছে। এটা ওদিনও এই যে কিছুদিন আগে এটা ভালো একটা ফার্ম করছে। দেখেন এখানে আমি কিন্তু এখানে নিতে বলছি অনেককে, যারা এখানে নিয়েছে এখান থেকে কিন্তু বিগ ফার্ম দিয়েছে, প্রায় $3.70 কাছাকাছি গেছে। তো ভালো একটা ফার্ম দিয়েছে। তো যারা এখানেও বাই করতে পারেন, যারা বাই করতেছেন এখানে একবার বাই করতে পারেন, আবার নিচে আসলে আবার ওরকম ফাট বাই ফাট বাই করবেন। প্রত্যেকটা কয়েন কিন্তু ফাট বাই ফাট বাই করবেন, তাহলে প্রফিট আসবে। তো এখন সেল কোথায় করবেন? সেল করার জন্য ফার্স্ট টার্গেট থাকবে আমাদের $6। ফার্স্ট টার্গেট থাকবে $6। $6 যখন চলে যাবে তখন আমরা একবার আমরা সেল করে দিব। পরে দ্বিতীয় সেল করার জন্য আমাদের টার্গেট থাকবে আপনার 10-এ থাকবে, 10-এ টার্গেট থাকবে। পরবর্তীতে টার্গেট থাকবে 15-তে, কারণ এটা এই বুলরানে $20 বা $25 যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, যেহেতু অনেক বড় একটা কমিউনিটি, তো দেখা যাক এটাতে কী হয়। আমি আশা করি ভালো একটা ফার্ম করবে এটা। তো যারা এটা এখনও নিতে চান নিতে পারেন, একটা ভালো ফার্ম করবে। আর শর্ট টাইমের জন্য কিন্তু এই কয়েনগুলো নিতে পারেন, যে 3টা 4টা 5টা কয়েন আমি এখন দিব, ওগুলো নিতে পারেন। তো আমাদের 3 নম্বর কয়েনটা কমপ্লিট হয়ে গেলে এবার আমরা দ্বিতীয় 4 নম্বর কয়েনে চলে আসবো। এখন আমাদের 4 নম্বর কয়েন, যেটার নাম হলো ফলি কয়েন, শর্ট নাম ফল কয়েন। তো এটা আর কি, এটাতে আপনারা কি করবেন, এখন যে প্রাইজে আছে ওই প্রাইজে একবার বাই করবেন। ওই প্রাইজে একবার বাই করার পরে আপনারা কি করবেন, আবার দ্বিতীয় বাই করবেন প্রায় 19-এর কাছাকাছি, সরি 15-র কাছাকাছি। এই যে 15 একটা ভালো স্ট্রং জায়গা আছে, এখানে দ্বিতীয় বাই করবেন। তো পরবর্তীতে আবারও ডাউনে গেলে ওইখানে আবারও বাই করবেন। তো এটা এখন সেল কোথায় করবেন, তো সেল করার জন্য ফার্স্ট টার্গেট থাকবে আপনার 40, দ্বিতীয় টার্গেট থাকবে আপনার 60-এর কাছাকাছি, চতুর্থ টার্গেট রাখতে পারেন 80, পরবর্তী টার্গেট $1 উপরে রাখতে পারেন। তো এইভাবে পার্ট বাই পার্ট বাই করুন, পার্ট বাই পার্ট সেল করবেন। তো আশা করি আমি বুঝে বলতে পারলাম। তো এখন আমাদের 4 নম্বর কয়েনটা আমরা সাজেশন করব। 4 নম্বর কয়েনটাতেও আপনারা এভাবেই করবেন বাই, সবগুলো কয়েনে বাই, যেখানে আপনি ট্রেড করেন না কেন, এটা হোক ফিউচার এটা হোক স্পট, আপনি পার্ট বাই পার্ট যদি বাই সেল করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রফিট আয় করতে পারবেন মাস শেষে ইনশাল্লাহ। আমাদের পঞ্চম first number buy sell, first number buy করব এই কয়েনটা। এই কয়েনটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু অল টাইম হাই গেছে, কিন্তু দেখতেই পারতেছেন $21 কিন্তু গেছে, এই যে দেখতেই পারতেছেন $21। তো এটা কিন্তু এখন অল টাইম একদম লোতে আছে, যেখানে বাই করতে পারেন আপনি ভালো একটা অ্যামাউন্ট দিয়ে বাই করতে পারেন, ফেরা নাই। জাস্ট এখানে যদি বাই করেন ইনশাল্লাহ আশা করি এখান থেকে একটা ভালো ফার্ম দিবে। এখান থেকে আপনারা বাই করলে ভালো একটা আশা করি ফার্ম দিবে। আপনারা এটা দ্বিতীয় বাই করার জন্য আপনারা অবভিয়াসলি এটাকে $1.5 দেখতে পারেন, $1.5 একবার বাই করবেন, আর এখন যে প্রাইস আছে সেই প্রাইসও বাই করতে পারেন। এই প্রাইসও একবার বাই করবেন, আবার দ্বিতীয় বাই করবেন $1.5। তো আপনারা এই প্রাইস থেকে যদি সেল কোথায় করবেন, তো সেল করার জন্য ফার্স্ট টার্গেট থাকবে $5, আমার এটা $5 টার্গেট থাকবে। পরে দ্বিতীয় টার্গেট থাকবে কোথায় আমি বলে দিতেছি, দ্বিতীয় টার্গেট থাকবে $7 থেকে $8 বা $9, এই টার্গেট থাকবে। তো চতুর্থ টার্গেট আমরা এভাবে মানে বাই করবো, পার্ট বাই পার্ট বাই করবো, পার্ট বাই পার্ট সেল করবো। জাস্ট এটা আপনার অ্যামাজন আপনি নিজে একটু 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 নলেজ খাটাবেন কীভাবে কী করা লাগবে, জাস্ট ওটা আপনি বুঝে নেবেন। তো এতটুকুই, আজকের ভিডিও অনেক লং হয়ে গেছে, তো যারা এতক্ষণ দেখছেন ধন্যবাদ সবাইকে। আর আমাদের ইউটিউবে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আসবেন, কারণ ওইখানে কিন্তু আমরা সর্বপ্রথম আপডেট দিই মার্কেটের। আর ওইখানে কিন্তু আমরা ফ্রিতে একদম আপনাদেরকে জানেন যে যারা আমাদের টেলিগ্রাম আছে ফ্রিতে আমরা কিন্তু সম্পূর্ণ মনে করেন যে ফ্রি সিগন্যালগুলো দিয়ে থাকি, যেগুলো থেকে মাস শেষে ভালো একটা প্রফিট আর্ন করা যায়। তো অবশ্যই এই ভিডিওতে 100 সাবস্ক্রাইবার 100 লাইক কমপ্লিট হলে পরবর্তীতে ভিডিও আবারও আসবে, অ্যানালাইসিস কীভাবে করতে হয় বা হায়ার লো কীভাবে ধরতে হয় এ বিষয়ে ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওতে 100 লাইক আমি চাই, 100 লাইক কমপ্লিট করেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিওর নিচে থাকবে, ওইখানে জয়েন হয়ে নেবেন। আপডেটগুলো সব আপডেট আমরা টেলিগ্রাম ফার্স্টে দিই, পরবর্তীতে আমাদের ইউটিউবে আসে। ভালো থাকবেন, ওকে আসসালাম।